হইও না সোনা বন্ধু রে,
কথা দিয়া কথা রাখলা না,
কথা দিয়ে কথা রাখলা না প্রাণ বন্ধু রে, কথা দিয়ে কথা রাখলা না।
এই কি ছিল তোমার মনে?
হ, স্বপ্নে আইসা দিছ গোপনে, সেই ব্যথায় আর প্রাণে সহে না আমার বন্ধু রে, সেই ব্যথায় আর প্রাণে।
সেই ব্যথায় আর পানে সহে না। আরে
ওরে একটু একটু ব্যথা দিও না, বেশি কইরা দেও।
কথা দিয়া কথা রাখলা না।
হই, কথা দিয়ে কথা রাখলা না প্রাণ বন্ধু রে, কথা দিয়ে কথা রাখলা না। আসল প্রেমের মানে কি চিনলা না সোনা বন্ধু রে, আসল প্রেমের মানিক চিনলা না।
ছয়টা কেরা কেরা দিছে? আমি দিছি।
মামা ওকে ব্যাকটেরিয়া পারবি না, যেটি পোলান দিছে
কি ছয় টাকা করবো?
যে একজনে শুরুতে ব্যাগ দেয় না, যে ছয়টাও দিল ছয়টাও দিল না, এটা কথা কইছি বিয়ে
মস্তানি এখন
নিয়ে দিছে কেরা কেরা। হ্যাঁ
পোলান ব্যাকটেরিয়া যেটি রয়েছে ওটি নাকি পারবা না?
দেখছেন নাকি?
হুম, পারবা?
হ্যাঁ না
আর পারার নাকবো জলমা পারবি,
না পারার কি আছে?
চললেই পারবো।
খাইলে আতাইলে পারবি, এর আগে সর মারবি ওটা আর উঠবো না। এটা তোর সিনেমা না মামা, দুই তিনটা মারলি আবার উড়াই, এটা দুইটা মারলে আর উড়া হবো না।
হ্যাঁ হ্যাঁ
আবার তোমারও জানি আবার মারা না হেবা মতো, তোমার মারলে কিন্তু আবার দুইটা মারলে তুমি উড়া হবা না,
হুম
ফাইল পাইল মতো নাকি।
হ্যাঁ
খাইলে আতাইলে পারবো না বলান।
বারবার দিমুই না বারবার।
হুম, খাইলে আতে পারবো, নাড়ি মাটি নিয়ে তো পারবো ওই পাগল। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
গাঞ্জাতে আর হয় না নেশা অতীত মনে।